হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিজ কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেট বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি ওরা বলছে আজকে আমরা ঘুরে আসবো মানে বিহার এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

হ্যাঁ এইভাবে মানুষ মায়ের থাকা কোনো মারা হয় না সবাই মার্কেশন দিয়ে লাভ হবে কি ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো আর বেশি হয় না ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি এমার্জেন তিন বাইরের প্রদান জায়গায় যারা ডেকরেট করুক কারণ এইভাবে আর সম্ভব না এটা এখন বলো না বাইরে বললে আবার আরো সেরকম হবে একটা ঝামেলা করবে শীত দেখা যাক

কি নোট ফোন করছে করে कानपुरে দিয়ে দিয়ে সব বাড়ি কোরাই দিচ্ছে আর ডোনাল্ডও আমার সাথে 4টার সময় কথা বলতে চাইনি বেবিং দিয়েছে কথা বললে বলুক কথা বললে বলো কি বলে শুনি আচ্ছা ঠিক আছে ওকে